অনেক বেশি ছিল, এটা বলতে কোনো আমার দ্বিধা নাই। সেই জায়গা থেকে আমি মনে করি জুলাই ঐক্য থাকবে কি থাকবে না, এটা নিয়ে যেহেতু কথা হচ্ছিল, তা আমি মনে করি যে জুলাই ঐক্য শুধু থাকবে না, জুলাই ঐক্যকে কাজ করতে হবে যতদিন পর্যন্ত না আমাদের একটা স্পষ্ট একটা রেজাল্ট আসতেছে, যতদিন পর্যন্ত না আওয়ামী লীগ দল হিসেবেই নিষিদ্ধ হচ্ছে। যেহেতু নির্বাহী আদেশ ওরা নিষিদ্ধ করে নাই, নির্বাহী আদেশে আসলে নিষিদ্ধ করলে এই ইন্টারিমের কোনো ক্ষতিই ছিল না, তাও তারা বলটা পাস করে দিয়েছে বিচার বিভাগের কাছে। এবং বিচার বিভাগ কি করবে করবে না, কতদিন সময় লাগবে সেটা আমরা জানি না। তো এই জায়গাটা ত্বরান্বিত করার জন্য আমার মনে হয় যে জুলাই ঐক্যকে থাকতেও হবে এবং এক্টিভলি যেভাবে আমরা কাজ করছিলাম, যেহেতু আমি গতকালকের যেটা রেজাল্ট সেটাকে আমি কোনো খাতেই ফেলতে চাই না যে এটা আমাদের কোনো বিজয় বা আমাদের কোনো ঈদে এসেছে, সেটা আমি একদমই মনে করি না। এটা বেসিক্যালি জাস্ট আমাদের সান্ত্বনা দিয়ে ঘরে ফেরানো, আর কিছুই না। তো সেই জায়গা থেকে জুলাই ঐক্য যারা আছে আমাদেরকে থাকতেও হবে, আমাদের আরও সবাইকে এনগেজ করতে হবে এবং এনগেজ করে আমাদের কার্যক্রমগুলো চালাইতে হবে। তার জন্য হচ্ছে যে এখন আপনারা যারা এখানে এক্সিকিউটিভে যারা আছেন বা যারা সিদ্ধান্তগুলো নিচ্ছেন, তারা এই জায়গাটাকে ফোকাস করেন যে বিচার বিভাগের কাছে যেহেতু গেল, আইনের সংশোধনী হলো, তো যেই আইনে হচ্ছে জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল সেই আইনে আবার হচ্ছে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা হলো, তো ফলশ্রুতি ভবিষ্যতে কি হবে, এই জিনিসগুলো আমরা যতদিন পর্যন্ত না মানে ওভারলুক করছি বা আমরা যতদিন না এগুলো নজরদারিতে রাখছি, ততদিন পর্যন্ত এই জুলাই ঐক্যটা থাকা দরকার বলে আমি মনে করি। গতকালকেও যে ঝামেলাটা হয়েছে যে নির্দিষ্ট কোনো দল এসে হুট করে বললো আন্দোলন যেহেতু এনসিপি শুরু করেছে তো আর এনসিপি যেটা বলবে সেটাই হবে। আমি কোনো রাগঢাক ছাড়া কথা বলি, তো আমি বলে ফেলছি। এই কথাটা আসার মানে হলো যে এনসিপি যেটা বলবে সেটাই যদি হয়, এখন যদি ওরা এই গোড়া নিয়ে ঘরে ফিরতে চায় ওরা ফিরুক, জুলাই ঐক্যকে মাঠ ছাড়া যাবে না এবং আমরা থাকবো। তো এই জায়গায় হচ্ছে আমার বলা যে গতকালকের আসলে বিজয়টা কোনো বিজয়ই না, এটা আমরা ভুলে সেলিব্রেট করে ফেলছি। তো এই জায়গা থেকে কাজ করতে হবে। আমি যেটা আমার এক্সপেকটেশন, আমার ইনকিলাব মঞ্চ থেকে যেটা এক্সপেকটেশন সেটা হচ্ছে যে জুলাই ঐক্য শুধু থাকবে না, জুলাই ঐক্য পারলে আরও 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 অর্গানাইজেশনকে এনগেজ করবে এবং কর্মসূচিগুলো অব্যাহত রাখবে। আর যতদিন না জুলাই প্রোক্লেমেশন আসছে, এই জুলাই প্রোক্লেমেশন কিন্তু জুলাই ঐক্যের একটা ভালো ইনপুট থাকা দরকার বলে আমি মনে করি। কারণ প্রোক্লেমেশন যারা লিখবে, যারা দিবে, তাদের কাউকে আমরা বিশ্বাস করি না এখন আর। সো এই জায়গায় আমাদের হচ্ছে স্টেক থাকতে হবে। স্টেক থাকার পরেও ওই প্রোক্লেমেশনে কী আসবে না আসবে সেগুলো যাতে আমাদের জানাতে আসে, আমাদের নিজেদের হচ্ছে আমাদের নিজেদের মুখ থেকেই আসে আর কি।